শক্ত থাকবে সেরকম লোকদের আপনারা কমিটিতে অন্তর্ভুক্ত করেন। আমার জানা মতে দুই চারজন মিলার আছে, তারা অত্যন্ত ওই উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, তারপরে এই ভারপ্রাপ্ত কর্মকর্তা, এদের সাথে খাতির খাতির লাগায় তারা এই ব্যবসাটা করে এবং মূল বেনিফিটটা কিন্তু তারা নিয়ে নেয়। আর ওই মিলার মিলার ভাই হয়তো পায়, একেবারে যে খালি তা না, কিছু পায়, কিন্তু অন্য অন্য মিলারের ক্ষতি হয়। এবারের ধান কিনছে বারোশো টন, সর্বনাশ করে ফেলছে। যারা এই ধান বরাদ্দ নিছে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি অবশ্য তিনশো টন ধান নিয়ে আমি যা দেখলাম তাতে আমার ওই ইয়ে রেশিও কম হয়েছে। পরে আমি ইয়া ওসিএলএনজিকে ডেকে নিয়ে ইয়াকে এই সাথে আরেকজন আছে, ওর নাম কি, ডেকে নিয়ে আমি বললাম, তোমরা ধান এরকম কিনলা কেন, জবাবদিহিতা নাই কেন তোমাদের?
দেলোয়ার।
কিন্তু যদি এখন যদি এটা নিয়ে ধরি তোমাদের চাকরি থাকবে না, হারামখোর, সুদখোর, ইয়া ঘুষখোর, এইভাবে আমি তাদের সাথে রাগারাগি করে বিদায় করে দিচ্ছি। তারপরে আমি আর ধান নেই নাই, যেটাই নিছি ওইটাই মানে ক্যারাসিন করে দিয়ে গেছি। আর ধান নেওয়ার জন্য পাগল হই আমরা অনেক মিলাররা। এই ধানটা যে কিনলো, এই ধানটা যারা দিল, এটার কি একটা সুষ্ঠু তদন্ত হওয়ার দরকার ছিল কিনা? কিন্তু সেটি হয় নাই। কারণ আমরা যার যার তার তার, কারো একজনের মানে লাভ হোক এটা আমরা চাই না, লস হোক এটা আমরা চাই। এই হচ্ছে আমাদের মন মানসিকতা। আমি আপনাদের সাথে অসুস্থ হইলেও যেহেতু এই ব্যবসার সাথে আমি সম্পৃক্ত, আমি এই ব্যবসা দীর্ঘদিন থেকে আমি আছি, দীর্ঘদিন নিয়ে আছি। আমি পাঁচটা উপজেলা নিয়ে জেলার।